সমান আলী আলাইকুম আজকে আমি আপনাদেরকে ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব এই বাড়িটা নিচ গ্যারেজ আছে এবং দুটা বেডরুম আছে কিচেন আছে সব মিলে অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে এবার এই বাড়িটা বেশ কয়েকটা আমার এটা যদি আমি এদিক থেকে দেখি তাহলে এরকম দেখা যাবে চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে এ বাড়িটা আর্কিটেকচারাল ড্রয়িং আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এ বাড়িটা খরচ কত হবে সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক আপনি দেখছেন যে এই বাড়িটা বেশ কিছু থিরি আমরা তৈরি করছি বেশ কিছু অ্যাঙ্গেল থেকে যদি উপর থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে সব মিলাই কিন্তু এই বাড়িটা খুবই সুন্দর একটি বাড়ি এছাড়াও এই বাড়িটার আমি যে আর্কিটেকচারাল ড্রয়িংটা কিছুক্ষণের মধ্যে দেখাবো আর্কিটেকচারাল ড্রয়িংটার ডিটাও আমি দেখানোর চেষ্টা করব। দর্শক আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল আমি এখন এই বাড়িটার প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপর এটার একটা হিসাবে খরচও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবারের সামনের কিন্তু এটা ওপেন ট্রেস ওপেন ওপেন গ্যারেজ গ্যারেজের আবার আর এখানে বরাবর একটা চমৎকার একটা বান্ধ আছে যে বাঁধে বসে তারা সময় কাটাতে পারবে এরকম তো দর্শক মন্ডল আসুন এখন বাড়িটার আমি আর্কিটেকচার ড্রয়িংটা দেখাই আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যদি আমি গ্রাউন্ড ফ্লোরে আসি ষোলোশো স্কোয়ার ফিট চল্লিশ বাই চল্লিশ ফিট মাপের উপরে ডিজাইনটা তৈরি করা হয়েছে প্রথমে এখানে একটা গ্যারেজ আছে আপনি দেখতে পাচ্ছেন আমি যেটা থ্রি ডিটার দেখেছিলাম থ্রি ডিটার যদি আমি আসি এরকম এখানে একটা গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ আছে এখানে এটা এই বান্দাটি তারা ঢুকবে মূলত সেটা যদি আমি আবার আসি মূলত এই অংশ এই দুটা পিলারে মাঝে এই বান্দাটা এই বান্দা ঢুকার পরে একটা লিভিং রুম পাচ্ছে বেশ বড় এ পাশে একটা বেডরুম আছে এখানে একটা কমন টয়লেট আছে এটা ডাইনিং রুম এটা কিচেন রুম এখানে একটা বেডরুম এই বেডরুম সাথে এই বাথরুমটা অ্যাটাচ আছে ড্রেসিং রুম সহ এটা হচ্ছে ডু প্লেসের সিঁড়ি এখানে একটা বেডরুম এবং বেডরুমের এই ড্রেসিং রুম সহ বাথরুম এবং বান্ধা আছে মোট তিনটা বেডরুম এখানে রাখা আছে এখন যদি আমি এটাকে এই অংশটাকে যদি আমি আর যদি আপনি ভেঙে দেখাতে চাই আপনি এখানে দেখেন যে এই অংশ মূলত ঢুকবে এটা হচ্ছে ঢুকার অংশটা এখানে ঢোকার পরে এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছে আবার এখানে তিনটা তিন সাইডে তিনটা বেডরুম আছে আপনি এটা এটা হচ্ছে আপনার এই অংশটুকু হচ্ছে আপনার গ্যারেজের অংশ এটা যদি আমি একটু ঘুরাই ঘুরাই আপনাকে দেখা চাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জিনিস এখানে এটা হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়িটা এখানে রাখা হয়েছে এখানে ডাইনিং এই অংশটা ডাইনিং অঞ্চলে রাখা হয়েছে আর এটা যেটা ড্রয়িং রুম ছিল এটা একটা বেডরুম এটা একটা বাথরুম এই বাথরুমটা এই বেডরুম অ্যাটাচ করা আছে এগুলো বারান্দা এ হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটা এরকম ছিল এখন যদি আমি ফার্স্ট ফ্লোরের প্ল্যানটা আপনাদের দেখাতে চাই তখন আমি ফার্স্ট ফ্লোরে যাবো ফার্স্ট ফ্লোরে যদি যাই তখন হচ্ছে এটা এরকম আছে যে এই ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে মূলত তারা এখানে ফার্স্ট ফ্লোরে উঠবে ওঠার পরে এখানে একটা বেডরুম আছে এই বেডরুম একটা বান্ধ আছে বাথরুম ড্রেসিং রুম সব অ্যাটাচ আছে এখানে একটা কিচেন আছে কিচেন এর স্টোর আছে দোতলাতে কিচেনটা রেখে দিয়েছেন আর এখানে আরেকটা বেডরুম আছে বেডরুম এর সঙ্গে বাথরুম অ্যাটাচ আছে বান্দা আছে আর এখানে আরেকটা বেডরুম এর সঙ্গে বাথরুম আছে আর এটা একটা লিভিং ফ্যামিলি লিভিং আর এটা সামনে বান্দা যে সামনে যে বান্দার কথা বলছিলাম বারবার এটা হচ্ছে সেই বান্দাটা হচ্ছে বান্দাটা এখানে কিন্তু এই পিলারটা কিন্তু দোতলাতেই শেষ প্রথম তলাতেই শেষ হয়ে গেছে উপরতলায় কিন্তু ছাদের উপরে অর্ধেক কিন্তু ছাদ দিয়েছে আর অর্ধেক ফাঁকা রাখা হয়েছে দর্শক এটা কিন্তু এরকম এই এই অংশটুকু দেখানো হয়েছে এটুকুর উপর বা এটা আছে ছাদটুকু থাকবে আর বান্দাটা সে পুরো একটা বান্দাটাই ইউজ করতে পারবে কিন্তু ছাদটা এটা এটুকুর মধ্যে থাকবে আর এখানে একটা ওপেন ট্রেসটা রাখা হয়েছে ওপেন টেরেসটা বলতে আমি এটা বোঝাচ্ছি যে আমি বাইরে যে দেখি এটা হচ্ছে সে ওপেন টেস্টটা এটা এই অংশ পুরা একটা এর উপরে কোনো ছাদ থাকবে না যেহেতু দেখা যাচ্ছে এখানে ছাদ কিন্তু এটা কিন্তু ওপেন আছে খোলা আছে কিন্তু যাক দর্শক এটা এটাই যদি আমি আপনাকে থ্রি ডি আকার দেখাই এটা হচ্ছে দোতলার দোতলার অংশটা আপনি এটা ওপেন পেন এটা দেখতে পাচ্ছেন এটা সামনে বান্দার অংশ দেখতে দেখতে পাচ্ছেন আর এটা সি এসি দিয়ে তা এখানে আসছে এসি দিয়ে আবার ছাদে চলে যেতে পারবে এখানেও কিচেন আছে ওপেন কিচেন আছে স্টোর আছে এটা এটা একটা বেডরুম আপনি দেখতে পাচ্ছেন এই বেডরুম ড্রেসিং রুম এবং টয়লেট এই বেডরুমের সঙ্গেও এই ড্রেসিং রুম এবং টয়লেট আছে আর এটা হচ্ছে ওপেন টেস্ট আমি যেটা বললাম যে ছাদ থাকবে না ওপরে এখানে কোনো ছাদ থাকবে না এখানে আর একটা বেডরুম আছে এখানে মোট তিনটা বেডরুম মোট তিনটা তিনটা ছয়টা বেডরুমের সম্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে তো এটা এনিমেশন আকারে যদি আমি দেখা দিচ্ছে তা বাইরে দেখতে অনেকটা এরকম দেখা যাবে এ বাইরে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করে অসাধারণ করে আর ডিজাইন তৈরি করা হয়েছে দর্শক আমি কিছুক্ষণের মধ্যে জানাবো যে এই ধরনের বাইরে নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দশমন্ডলি এই বাড়িটা কিন্তু অন্য আমাদের যে কোনো বাড়ির চেয়ে একটু আলাদা ধরনের করা হয়েছে এটা বেশ সুন্দর ষোলোশো স্কোয়ার ফিটের মধ্যে ছয়টা বেডরুমের সমন্বয় ডিজাইনটা তৈরি করা হয়েছে ওপেন ট্রেস আছে তো যাক দশমন্ডলি এই বাড়িটা আমার কাছে কিন্তু অন্য যে কোনো বাড়ির চেয়ে একটু আলাদা মনে হয়েছে যে বাড়িটা এই ধরনের বাড়ি নির্মাণ করতে যেমন আপনি ফাউন্ডেশন খরচ হয় এখানে ফাউন্ডেশান খরচ সাধারণত পাঁচশো টাকা স্কোয়ার ফিট হতে পারে আর যেহেতু ষোলোশো স্কোয়ার ফিট ষোলো পাঁচ দিয়ে দিলে আট লক্ষ টাকা লাগবে ফাউন্ডেশনে এবং প্রতি তালা কাস্টিং করতে খরচ হবে আপনার ছয়শো থেকে সাড়ে ছশো টাকা তো সেক্ষেত্রে যদি আমি ষোলোশোকে ছয় দিয়ে ছিয়ানব্বই প্লেট দশ লক্ষ টাকা খরচ হবে প্রতি তালায় কাস্টিংয়ের জন্য এরপরে যদি আমি এইরকম একটা বাড়ি যদি কমপ্লিট করতে চাই ফাউন্ডেশন সহ প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটের জন্য জানলা দরজা কাস্টিং সব সহকারে ইলেকট্রিক্যাল কাজ প্লাম্বিং কাজ রং করা রেলিং গ্রিল সব সহজে করতে চাই আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি স্কোয়ার ফিটের জন্য দর্শকমণ্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি শেষে বেলে একটি কথা দর্শক মণ্ডল আসলে আমরা সবাই আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ